রাজশাহীর সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদের জীবনে গভীর এক বেদনার মুহূর্ত। কারাগারের ফটকে দাঁড়িয়ে দূর থেকেই শেষবারের মতো মায়ের মুখ দেখতে বাধ্য হলেন তিনি। সোমবার বিকেলে তার মা নিজ বাসায় মৃত্যুবরণ করেন। পরিবারের পক্ষ থেকে প্যারোলে মুক্তির আবেদন করা হলেও নানা প্রশাসনিক জটিলতায় জানাজায় অংশ নিতে পারেননি মিস্টার আসাদ। তবে রাজশাহী জেলা প্রশাসনের দাবি, প্যারোলের আবেদন সরাসরি বাতিল করা হয়নি। পরিবারের পক্ষ থেকেই মরদেহ কারা ফটকে এনে মায়ের মুখ দেখানোর প্রস্তাব দেওয়া হয়েছিল, ফলে প্রশাসন সেই প্রক্রিয়ায় সহায়তা করে। কিন্তু স্থানীয় সাংবাদিকদের মতে, নিরাপত্তাজনিত শঙ্কার কারণে তাকে প্যারোলে মুক্তি না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। রাজনৈতিক অস্থিরতা এবং সম্ভাব্য জনসমাগমের ঝুঁকি মাথায় রেখে এমন সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা যায়। মৃত্যুর সময় মা ছিলেন ভাটাপাড়ার নিজ বাসায়। পরে রাত ৯টার দিকে মহিষবাথান কবরস্থানে তাকে দাফন করা হয়। পরিবারের সদস্যরা জানিয়েছেন, মায়ের মুখ দেখার সুযোগ চেয়ে আবেদন করেছিলেন তারা। তবে সময় স্বল্পতা ও প্রশাসনিক প্রক্রিয়া তাদের সে সুযোগ থেকে বঞ্চিত করেছে। প্রসঙ্গত, শেখ হাসিনার সরকারের পতনের পর কার্যক্রম এবং ছাত্র আন্দোলনের এক মামলায় গ্রেফতার হন আসাদুজ্জামান আসাদ। বর্তমানে তিনি রাজশাহী কেন্দ্রীয় কারাগারে বন্দী। এই ঘটনা ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই মানবিক বিবেচনায় তাকে প্যারোলে মুক্তি না পাওয়াকে হতাশাজনক বলে মন্তব্য করেছেন। Desk report, CB news. Subscribe now for daily news and updates.